নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel Swapner chad bagan। আশা করি সবাই ভালো আছো। আজকে গাঁদা গাছ নিয়ে আলোচনা করব। এমনিতে গাঁদা গাছের বিশেষ কোনো পরিচর্যা দরকার পড়ে না, বাগানে যেখানে সেখানে লাগিয়ে দিলেই হয়ে যায়। তবুও যদি আমরা একটু যত্ন করে দিই তাহলে এত ফুল দেবে, আমাদের বাগান পুরো ফুলে ফুলে ভরিয়ে দেবে। এই অতি সাধারণ একটা গাছ গাঁদা গাছ, কীভাবে তাকে আরও সুন্দর করে তোলা যায়, আরও বেশি বেশি করে ফুল পেতে পারি, তারই কিছু বিষয় বা টিপস আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। আজকে মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আমি, সেটা হলো ১ নম্বর গাছের টব নির্বাচন, দ্বিতীয়ত গাছের মাটি তৈরি, তৃতীয়ত প্রতিস্থাপন, ৪ নম্বর খাবার এবং ৫ নম্বর পরিচর্যা। এগুলো কেন করব, করলে কী হবে এবং না করলে কী হবে, তার সব কিছু আমি তোমাদের সাথে আলোচনা করব। আজকে আমি একটা ভিডিওতে গাঁদা গাছের সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দেবো। হয়তো ভিডিওটা একটু দীর্ঘ হবে, তো তোমরা একটু দয়া করে পুরো ভিডিওটা দেখে নিও, তাহলে সব কিছু তোমরা জানতে পারবে, আর কোনো অসুবিধা হবে না। আজকে মূলত ইনকা গাঁদা আছে আর ভ্যানিলা গাঁদা, যেটা সাদা গাঁদা লাস্ট কয়েক বছরে খুব পপুলার হয়েছে, আর মাছি গাঁদা। এই গাছগুলো আমি তোমাদেরকে প্রতিস্থাপন করে দেখিয়ে দেবো, একদম হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দেবো, তাহলে বুঝতেও তোমাদের সুবিধা হবে। এই গাঁদা গাছের কিছু কিছু ভাগ আছে, এই যেমন ইনকা গাঁদা, বা এগুলোকে আমরা বাটি গাঁদাও বলে থাকি, মূলত বড় বড় সাইজের ফুল হয়। আর যে ভ্যানিলা গাঁদা, সাদা গাঁদা, সেগুলো বাটি গাঁদার মতোই বড় সাইজের ফুল হয়। এছাড়া তো এই যে গাছগুলো লাগানো আছে তোমরা দেখতে পাচ্ছ, বারো মাসি গাঁদা ফুলের গাছগুলো, এগুলো তো সারা বছরই মোটামুটি ফুল হচ্ছে, বাড়ির পুজোর কাজের জন্য ফুলগুলো ব্যবহৃত হচ্ছে। তার পাশেই দেখো দুটো মায়া গাঁদা লাগানো আছে প্লাস্টিকে, এগুলো মোটামুটি প্রায় সারা বছরই ফুল পেয়ে থাকি। এগুলো ইনকার মতো অত বড় নয়, কিন্তু মোটামুটি বড় সাইজ হয় এবং গাছগুলো খুব ঝাঁপালো হয়। আজকে আমি ইনকা গাঁদা, ভ্যানিলা গাঁদা এবং মাছি গাঁদা এই তিনটে ভ্যারাইটির গাছ লাগিয়ে আমি তোমাদের সাথে দেখিয়ে দেবো। তার জন্য প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো গাছের টব নির্বাচন। সঠিক টব নির্বাচনটা যদি না করতে পারি, যদি টবের সাইজ ছোটো হয়ে যায়, সেক্ষেত্রে গাছের গ্রোথ ভালো হবে না, নতুন নতুন শিকড় যখন তৈরি হবে শিকড় ভালোভাবে চালাতে পারবে না, সমস্যা হবে।
খুব বড় সাইজের যদি টব হয়ে যায় সেক্ষেত্রে গাছের সাথে দেখতে ভালো লাগবে না। তবে গাঁজা গাছের ক্ষেত্রে একটু বড় টব হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। গাঁদা গাছ লাগানোর ক্ষেত্রে মূলত আমি যে টবটা প্রেফার করব 6 বা 8 ইঞ্চি, 10 ইঞ্চিতে লাগালেও হবে, কোনো অসুবিধা নেই। তবে 8 ইঞ্চির টবটা গাঁদা গাছের ক্ষেত্রে কিন্তু একদম পারফেক্ট। এই জায়গা বিশেষে টবের সাইজটা একটু ছোটো বড়ো হতে পারে, তবে 8 ইঞ্চিটাই তোমরা প্রেফার করবে। তো দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মাটি তৈরি। প্রত্যেক গাছের ক্ষেত্রেই কিন্তু আমরা জানি এই মাটি তৈরিটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ গাছ থেকে তখনই সুন্দরভাবে ফুল পাবো যখন আমার গাছটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর গাছ সুন্দরভাবে তৈরি হওয়ার প্রাথমিক শর্তই হচ্ছে গাছকে আমরা যে লাগাচ্ছি সেই মাটিটা আমরা যেন খুব সুন্দরভাবে তৈরি করতে পারি এবং গাছের কোয়ালিটিটা যেন খুব ভালো হয়। না হলে গাছ আমি খুব ভালো মাটি তৈরি করলাম, আলটিমেট গাছের কোয়ালিটি যদি না খুব ভালো হয় তাহলে কিন্তু আমি আশানুরূপ ফুল পাবো না। এর জন্য আমরা চেষ্টা করব ভালো নার্সারি থেকে ভালো গুণগত মানের গাছ কিনে নেওয়ার। তার সাথে সাথেই এই মাটি তৈরিটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
7 ভাগ মাটি দেবো বাগানের যে আমার যে গার্ডেন সয়েল, যেটা বেলে দোআঁশ মাটি, আর 2 ভাগ দেবো ভার্মি কম্পোস্ট। আমি এর জায়গায় গোবর সারও ইউজ করতে পারি। আর 10 ভাগ দেবো কোকোপিট। এবার আমার যদি মাটিটা যদি এঁটেল টাইপের মাটি হয় সেক্ষেত্রে কিন্তু আমি কি করব, 6 ভাগ মাটি দেব, 3 ভাগ ভার্মি কম্পোস্ট আর 1 ভাগ দেব কোকোপিট, এবং তার সাথে অল্প কিছু পরিমাণ বালি মিশিয়ে দেব। কনস্ট্রাকশানের যে মিডিয়াম সাইজ দানার যে বালিগুলো হয়। তো এই যে আমি মাটির সাথে এই ভার্মি কম্পোস্ট, কোকোপিট এগুলো মিশাচ্ছি, এগুলো কেন দিচ্ছি? কারণ আমি যদি শুধু মাটিতে লাগিয়ে দিই তাহলে কি হবে, গাছটা মাটিটা আমাকে গাছের জন্য কি করতে হবে, হালকা ঝুরঝুরে এবং আলগা টাইপের মাটি তৈরি করতে হবে। একটু মাটিটা হালকা হবে, তাহলে কি হবে, গাছগুলো মাটির মধ্যে ভালোভাবে অক্সিজেন, জল, বায়ু সব কিছু চলাচল করতে পারবে এবং গাছেরও গ্রোথটাও ভালো হবে। শুধু মাটিতে লাগালে কিন্তু মাটিটা চাপ হয়ে একটা বসে যাবে। সেই জন্যে আমি মাটির সঙ্গে এগুলো মেশাচ্ছি, ভার্মি কম্পোস্ট আর কোকোপিট। তার কাজটা হচ্ছে একটা আর্দ্রতা ভাব বজায় রাখা। আমি এই যে কোকোপিটগুলো, এই যে একটা যদি হাত দিয়ে দেখাচ্ছি, এটা একটা যেন আর্দ্রতা, একটা হালকা ভেজা ভাব, খুব একদম চপচপে ভেজা নয়, কিন্তু একটা ভেজা ভাব হালকা আছে। তো সেই জিনিসটা, এটাও যখন মাটির মধ্যে দেবো একটা আর্দ্র ভাবটা একটা থাকবে। এমনিতেই শীতের গাছের ক্ষেত্রে আমরা কিন্তু
জল যেটা দেব সেই যে কোকোপিটের মধ্যে যখন যাবে, কোকোপিটে ওই আর্দ্র ভাবটা একটা বজায় রাখবে, তাহলে গাছগুলোর মধ্যে একটা সবসময় একটা হালকা ঠান্ডা ঠান্ডা পরিবেশ একটা থাকবে, গাছগুলো খুব, গাছের জন্য সেটা খুব ভালো হবে, উপকারী। তো আমি এই যে রেশিওটা বললাম 7:2:1, মানে আমি যদি 10 টব মাটি তৈরি করতে যাই, 10টা টব গাছ লাগাতে যাই, তাহলে সেক্ষেত্রে 7 টব নেব মাটি, 2 টব নেব ভার্মি কম্পোস্ট, আর 1 ভাগ নেব কোকোপিট। আর যেটা বললাম, যাদের ক্ষেত্রে যদি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে 6 ভাগ 6 টব মাটি নেব, 3 টব কম্পোস্ট নেব, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, আর একটা টব কোকোপিট নেব, তার সাথে অল্প কিছু মিডিয়াম সাইজ কনস্ট্রাকশন বালি মিশিয়ে নেব। তো আমার এটা বেলে দোআঁশ মাটি, সেই হিসাবে আমি কি করব, 7 টব মাটি নিচ্ছি। আর এই মাটি ক্ষেত্রে সবসময় মাটিগুলোকে আমি কি করেছি, আমি এই রোদে আগে শুকিয়ে নিয়েছি, দিয়ে গুঁড়ো করে নিয়েছি। মাটিটা যত ভালো গুঁড়ো হবে সেক্ষেত্রে কি হবে, খুব সুন্দরভাবে বাকি যে উপাদানগুলো মাটির সঙ্গে মিশে যাবে, তাতে করে খুব ভালো হবে। এই যদি আমি অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করব ভিজে মাটি, কারণ ভিজে মাটি থাকলে কিন্তু ভালোভাবে উপাদানগুলো সবাই একে অপরের সঙ্গে মিশবে না। 7 টব মাটি নিয়ে নিলাম। আর এই নেওয়ার সময় একটা জিনিস সবসময় দেখতে হবে, আমি যখন মাটিটা দেবো এই টব থেকে 1 থেকে 1.5 ইঞ্চি খালি রাখবো। আমি একদম এই কানায় কানায় ভর্তি করে কিন্তু মাটি দেবো না, এরকম 1-1.5 ইঞ্চি খালি রাখবো টবটা। বোঝার সুবিধার জন্য হাতের আঙুলে যে গাঁটগুলো হয়, ওর দেড় গাঁট মানে এরকম একটা 1.5 ইঞ্চির মতো এরকম খালি রাখবো, তাহলে খাবার পরবর্তীকালে যে খাবারগুলো দেবো সেগুলো দেবো, জল দেবো, তাহলে সুবিধা হবে। ঠিক আছে, তো আমি এখন 7 টব মাটি নিয়ে নিলাম। আর কি নেব, 2 টব ভার্মি কম্পোস্ট নেব। যেহেতু আমার এটা বেলে দোআঁশ মাটি, সেই হিসাবে আমি 7:2:1 এই অনুপাতে নিচ্ছি। আর কি করব, কোকোপিট নেব। আমি হাতের কাছে সব উপাদানগুলো নিয়ে রেখেছি যাতে মাটি তৈরির সময় সুবিধা হয়।
এক টব কোকোপিট নিয়ে নিলাম। তা প্রত্যেকটা টবের হিসাবে আমি এর সাথে হাফ চামচ করে নিমখোল দেবো, অর্থাৎ 10 টব মানে আমি এখানে 5 চামচ এই যে নিমখোল নিয়েছি, আর হাফ চামচ করে সিঙ্গেল সুপার ফসফেট, অর্থাৎ 10 চামচ 10টা টব, সেই সময় আমি 5 চামচ সিঙ্গেল সুপার ফসফেট নেবো। এই যে চামচ, এই যে সুপার ফসফেট যেটা নিলাম, এটা কি হবে, গাছের রুট যেটা বা গাছের শিকড়টা যাতে ভালোভাবে মাটির সঙ্গে ধরে বা শিকড়টা যাতে ভালো গ্রোথ নেয়, তার জন্য কিন্তু আমি ফসফেটটা দিচ্ছি। আর নিমখোলটা দিচ্ছি যাতে মাটির মধ্যে হালকা কোনো পোকামাকড় যদি কিছু থেকে থাকে সেটা যাতে না লাগে, সেই জন্য আমি নিমখোলটা ইউজ করছি।
আর এর সাথে আমি সমপরিমাণ শিংকুচি ও হাড় গুঁড়ো মেশানো প্রতি টবের জন্য 2 চামচ হিসেবে দিয়ে দেব। 3 নম্বর যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো গাছগুলোকে টবে প্রতিস্থাপন।
এই যে টবগুলো যে ডোগুলো আছে, এখানে আমি গাবল স্ক্রু যেগুলো হয় সেগুলো দিয়ে চার পাঁচটা করে দিয়ে দেবো, যাতে করে জলটা ভালো পাস হয়, জলটা না জমে। আমি এই থামপটের যে ছোটো ইয়েগুলো আছে থামপটগুলো, সেগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে লম্বাভাবে দেবো না, এরকম আড়ে করে দিয়ে দেবো, কারণ লম্বাভাবে যদি দিই তাহলে মাটি জাম হয়ে যাবে। দেখো এইভাবে দিয়ে দিয়েছি। এগুলো দিলে অর্থ ভালোভাবে মাটিতে জলটা জমবে না, জল যখন দেবো জলটা পাস করে ভালোভাবে। আমি কিছু দিয়ে ভর্তি করে দিলাম, অল্প অল্প করে দিয়ে এভাবে আমি ভর্তি করে দিলাম। তারপরে গাছ লাগানোর পরে আবার মাটিগুলো দেবো। আমি তিন রকমের তিনটে গাছ লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 10টা গাছ এখন প্রতিস্থাপন করবো, এর মধ্যে আমি তিনটে তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, একটা ভ্যানিলা গাঁদা, একটা মাছি গাঁদা এবং একটা ইনকা আমি লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে আগের ভিডিওতে এগুলোতে দেখিয়েছিলাম কিভাবে আমি থামপট থেকে প্রতিস্থাপন করে কাপে লাগিয়েছিলাম। এই যে কাপগুলোতে প্রায় 15-20 দিন আমার গাছগুলো থাকার পরে দেখো খুব সুন্দরভাবে দেখো শিকড়গুলো কিভাবে তলা থেকে শিকড়গুলো তৈরি হয়ে গেছে।
দেখেছো, তোমরা নিজেরাই বুঝতে পারবে, তোমাদের গাছগুলো দেখলেই বুঝতে পারবে গাছের গ্রোথটা ভালো হচ্ছে, এভাবে শিকড়গুলো বেরিয়ে গেছে, তখন এইভাবে কিন্তু তখন বুঝতে হবে গাছগুলোকে আমাকে পট পরিবর্তন করতে হবে। কারণ এই কিন্তু এই ছোটো টবে এইভাবে রাখলে আর বেশি যেহেতু খাবার পাচ্ছে না, এবার আমি এগুলোকে বড় টবে রেখে দেবো। লাগানোর পরে ফাইনাল টবে প্রতিস্থাপন করার পরে আস্তে আস্তে যখন খাবার দেবো, গাছ আবার চেহারাটা খুব সুন্দর হবে। এবং গাছগুলো দেখো কত সুন্দর পাতাগুলো টান টান হয়ে আছে, অর্থাৎ গাছগুলো খুব যে সুন্দর আছে এটা দেখে বোঝার উপায়। একটা গাছ যদি একটা ঝিমিয়ে থাকে, নেতিয়ে থাকে, আর একটা এই যে গাছগুলো দেখছো পাতাগুলো সুন্দর স্ট্রং হয়েছে। হয়তো যখন যে লাগিয়েছিলাম সেই মুহূর্তে যে দু তিনটে পাতা ছিল, এখন কিন্তু তার থেকে দেখো পাতাগুলোর পরিমাণ অনেকটা বেশি এবং এর তলায় দেখছো শিকড়গুলো বেরিয়ে গেছে। আর এইটা একটা দেখো, এটাও মাছি গাঁদা, কত সুন্দরভাবে একটা গ্রোথ নিয়েছে গাছগুলো, ঠিক আছে। এবার আমি এগুলো লাগাবো, চলো। এবার আমি কি করবো, এগুলোকে আমি টেনে তুলতে চাইবো না, কারণ এই ছোটো গাছ টেনে তুলতে গেলেই কিন্তু পুরো একদম ভেঙে যাবে। আমি এর জন্য একে কাগজের এই যে চায়ের কাপগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবো। এই দেখো, যেটা বলছিলাম তোমাদেরকে, দেখো শুধু রুটটা দেখো কত সুন্দর যে রুটের গ্রোথ। গাছ একটা সুন্দর করে করতে গেলে তার রুট যত গাছ ভালো হবে, মাটির তলায় তার শিকড় যত ভালো থাকবে, গাছ মাটির উপরে গাছটাও কিন্তু তত ভালো হবে, ঠিক আছে। এটা সবসময় মাথায় রাখতে হবে। তার গাছের আমাকে শিকড় ভালো হওয়ার জন্য আমি কিন্তু প্রথমে এই জন্য আমি কিন্তু এই সিঙ্গেল সুপার ফসফেটটা দিলাম। এটা একটা ইনকা লাগালাম। এবার একটা ভ্যানিলা গাঁদা তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিই। শিকড়গুলো দেখতে পাচ্ছ সেম একইভাবে কত সুন্দর শিকড়ের গ্রোথটা নিয়েছে। ভ্যানিলা গাঁদা আমি এটা লাগিয়ে দিচ্ছি। আমি প্রথমে যেটা বলেছিলাম, একদম টব ভর্তি না করে মাটির টবের 1-1.5 ইঞ্চি খালি রাখবো, সেই সময় খালি রেখে টবগুলো লাগাচ্ছি ভ্যানিলা গাঁদা। এবার আমি একটা তোমাদেরকে মাছি গাঁদা লাগিয়ে দেখিয়ে দিই। এটাকেও আমি একই রকমভাবে টেনে তুলবো না, টেনে তুলতে গেলে কিন্তু গাছ কিন্তু যেহেতু ছোটো গাছ এখনও ভেঙে যাবে। আমি চেষ্টা করব এভাবে এগুলোকে আমি না ব্লেড দিয়ে কেটে নিচ্ছি, তাহলে কি হবে খুব সুন্দরভাবে গাছটা বেরিয়ে আসবে। ব্লেড দিয়ে এভাবে কেটে নিচ্ছি।
দেখছো একই রকমভাবে এটা শিকড়গুলো সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, তো আমি এটাকেও লাগিয়ে দেবো একই রকম করে। একটা ভ্যানিলা লাগালাম, একটা ইনকা গাঁদা লাগালাম এবং একটা মাছি গাঁদা লাগিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। একই রকমভাবে বাকি গাছগুলো আমি লাগিয়ে নেবো পরে। এবারে 4 নম্বর যে পয়েন্টটা তোমাদের সঙ্গে আলোচনা করবো আমি, এর খাবার।
আমরা যদি বাড়ির বাগানে লাগাই সেক্ষেত্রে কিন্তু গাছ প্রাকৃতিকভাবেই একটা খনিজ লবণ ভিটামিন পাচ্ছে। কিন্তু যখন টবে আমরা লাগাচ্ছি একটা সীমিত জায়গার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটু বিশেষ যত্ন করতেই হয়। আলাদাভাবে কিন্তু গাছগুলো কোনো খাবার পাচ্ছে না, আমাদেরকেই বাইরে থেকে খাবার দিতে হবে।
এগুলো লাগানোর সময় তো আমি তোমাদেরকে দেখালাম কি কি দিয়েছি। এরপরে আমি একে কি খাবার দেব। এগুলো এই যে লাগালাম, এখন আমি এইগুলোকে 3 থেকে 4 দিন ছায়াযুক্ত জায়গায়, যেখানে ডাইরেক্ট সানলাইট আসবে না সেরকম জায়গায় রেখে দেবো 3 থেকে 4 দিন। তারপর থেকে প্রতি সপ্তাহে একবার করে পাতলা সরিষার খোল ভেজানো যে জল, সেটা দেব। সোমবার থেকে আমি আবার এক সপ্তাহ পর 7 দিন অর্থাৎ রবিবার আমি একে পাতলা খোল জলটা যে দেবো। আর খোল জলটা দেওয়ার আগে আমাকে সরিষা খোল জলটা কমসে কম দেওয়ার 3 থেকে 4 দিন আগে আমি ভিজিয়ে নেব। আর দেওয়ার আগের দিনটা আমি যদি একটা 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য ওই 4-5 দানা ডিএপি যে দানা, সেটাই সরিষা খোল জলে দিয়ে দেবো। এরকম আমি যদি 10টা টবে যদি দিতে চাই, তাহলে আমার হাতে দু মুঠোর মতো সরিষা খোল 1 লিটার জলে ভিজিয়ে দেবো। 3 থেকে 4 দিন পরে ওই খোল জলে 10টা টবের জন্য ধরে নাও প্রায় 50টা দানার মতো, 40 থেকে 50টা দানা ডিএপি দানা মিশিয়ে দেবো। দিয়ে তার পরের দিন ওই খোল জলটাকে আরও 6-7 লিটার জলের সঙ্গে মিশিয়ে একদম পাতলা করে নেবো, নিয়ে সেটাকে গাছের গোড়ায় দিয়ে দেবো। এটা হচ্ছে এর খাবার। এভাবে আমি এখন দিতে থাকবো। লাস্ট পয়েন্টটা পরিচর্যা। পরিচর্যা বলতে একে এখন প্রায় 2 মাসের মতো, এখন অক্টোবর চলছে, নভেম্বর ডিসেম্বরের প্রায় মাঝামাঝি সময় শেষের দিক পর্যন্ত একে আমি এইভাবেই সরিষা খোল জল আর এটা দেবো। আর এর সাথে সাথে আমি প্রতি 15 দিন ছাড়া একবার নিম তেলটা স্প্রে করে দেবো, যাতে করে কোনো পোকামাকড় রোগ পোকার আক্রমণ না ঘটে। এবং 15-20 দিন ছাড়া একবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবো। আমি এখন এর পরিচর্যা করবো এইভাবে, তারপর ফুল আসার পরে কিভাবে করব সেটা আমি তোমাদেরকে দেখে দেবো। আর এর সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা পিঞ্চিং করতে হবে। গাছকে এইভাবে লাগানোর পর 10-15 দিন পরে আস্তে আস্তে যখন এই নতুন ডাল গজাবে, এখন একটা সিঙ্গেল ডাল, এখান থেকে যখন নতুন নতুন ডাল হবে তখন সেখানে আমাকে পিঞ্চিং করতে হবে। যত পিঞ্চিং করবো তত কিন্তু গাছ খুব সুন্দরভাবে গ্রোথ হবে। সেগুলো আমি পরের পর্বে আবার দেখিয়ে দেবো। তো ভালো লাগলে ভিডিওটা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং শীতের গাছের বাকি গাছগুলোর ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।